আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে তরমুজ দেওয়া হচ্ছে। হ্যাঁ, তারপরে এদিকে হচ্ছে আলু দেওয়া হচ্ছে।
ওই নাম তুই নাম।
বাবা দুষ্টুমি করে না। হ্যাঁ, তো আমরা ঘরের পাশে এবার তরমুজ দেখতে পাবো ইনশাআল্লাহ। আর একটা স্বপ্ন আছে জানেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন না, এই জায়গাটার মধ্যে আমার বিশাল একটা স্বপ্ন আছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনোদিন কবুল করে। হ্যাঁ, দেখেন এই হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ, এই বাড়ি। আর আমি ইশারায় বললে আপনারা বুঝবেন। হ্যাঁ, এই যে দেখেন না, এই সাদা সাদা জমিটা পর্যন্ত এই যে হলুদ হয়ে রয়েছে যেটা, এই জমিটা হচ্ছে আমার কেনার কথা ছিল। এমনকি আমি টাকাও জোগাড় করছিলাম, কিন্তু তারা হচ্ছে একটু বাটপারি টাইপ করছে আর কি। হ্যাঁ, একবার বলতেছে জমি বিক্রি করে দিছে, একবার বলে বিক্রি করে নাই, একবার বলে টাকা দেন। হ্যাঁ, তো এই কারণে কিনতে পারিনি। তো আর একটু সামনে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন সাদা, আর এরপরে একটু জায়গা আছে, ওই জায়গাটা হচ্ছে আমার নিজের। তো মাঝখানে এই জায়গাটুকু আর কি। হ্যাঁ, বিশাল স্বপ্ন আর কি।
অনেকগুলো টাকা
দোয়া করবেন। তোমার কাছে অনেক টাকা দেখি তো।
এই দেখো,
এই দেখেন আমার বাবার কাছে অনেক টাকা।
কি লাগবে এই এই টাকা নেবে তো।
আলহামদুলিল্লাহ অনেক টাকা। তো এখন হচ্ছে সকালবেলা, আর এটাও ইশারায় বলি, এটাও বুঝে নেবেন আপনারা, যারা বোঝার তারা বুঝবেন। এখন নুরজানের জন্য লাউ খাওয়া অনেক জরুরি হয়ে পড়ছে। তো কই নুরজান লাউটা দিন কই? আসো বাবা। বাতাস রে ভাই, এত ঠান্ডা বাতাস, মানে কি কম ভাই, রোদের মধ্যে না দাঁড়াইলে এখন দাঁড়াইতে পারতাম না।
ঠান্ডার মধ্যে ভালো লাগে, ঠান্ডার মধ্যে ভালো লাগে, ঠান্ডার মধ্যে না ভালো লাগে, রোদের মধ্যে ভালো লাগে।
ঠান্ডার মধ্যে বলে আপনার ভালো লাগে? ওরে আল্লাহ।
5000 টাকা
5000 টাকা গুনতে পারে?
নুরজান
তোর বাবার কেন বমটা দিয়ে দেই।
কাটবা তো, রানবা কি দিয়া?
কি দেখাবো?
হ্যাঁ,
কি দেখাইবেন? কি দেখাবো?
চলো তো যাই আগে।
হ্যাঁ, যা তো ভাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইল দিয়ে দেন না, পাতা লাগবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ। কি হ্যাঁ, এই যে লাউ, লাউটাকে ঝুললে পড়ছে, গায়ে ওই শক্তি এখন হয় নাই। বাবা পারলাম না। আমার টাকা লাগবে? টাকা লাগবে।
আপনার বাড়ির নাম কি?
আপনার হাতে অনেক টাকা আছে।
কয় টাকা?
বুঝলেন
এক টাকা,
কত টাকা?
অনেক টাকা।
অনেক টাকা। ওকে, এই যে লাউটা সোজা করে লাউটা।
টাকা
এককালে অনেক নরম।
টাকা দাও
ওই দিন যে আমরা রাঁধছিলাম, আমরা রানলে মজা হইতো না। টমেটো তো নাই না, টমেটো লাগলে আনবো অনেক। টমেটো দিয়ে ডাল দিয়ে রান্না করছেন, অনেক মজা লাগছিল।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা।
টাকা কি করছে হালাই দিছো?
ওই যে ওখানে লই যাবেন।
ওই গাছের মধ্যে
গাছের পাতা ছিঁড়ে টাকা বানাও। আমার পছন্দের একটা গাছ, এটা নাকি মিষ্টি তেঁতুল, যখন কিনছি দোকানদার বলছিল, তিনি গাছ বিক্রি করছে। এই যে লাউ, আলহামদুলিল্লাহ। ওই দিন বললেন না আপনারা যে এই লাউ খাওয়া যায়, বুঝছো? শক্ত লাউ হইলেও সমস্যা হয় না, কিন্তু আমাদের অঞ্চলে মানুষ শক্ত লাউ খায় না। হ্যাঁ, এটা কেউই খায় না আসলে। হ্যাঁ, সবাই বলে লাউ বুড়ো হয়ে গেছে, লাউ বুড়ো হয়ে গেছে, এরকম। তো এই জন্য আর কি এটা একেবারে কুচি।
ছোলা খাইবেন?
অনেকদিন ধরে আমরা মানে কোনো মাছ খাওয়া হয় না। হ্যাঁ, তো বাজারে গিয়ে দেখি কোনো মাছ পাই কিনা বাজেটের মধ্যে আর কি। আমার তো বাজেট ওই বাজেটের মধ্যে মাছ তো পাওয়াই যাবে, কিন্তু পাওয়া গেলেই তো রাঁধতে পারবো না। কারণ আমি তো আগেই বললাম যে রড কেনার পরে আমার হাতে টাকা নেই আর। হ্যাঁ, দেখি, কারণ এখন চলতে হবে আমাদের এইভাবেই। আলহামদুলিল্লাহ, তবে একটা কাজ জায়গায় রাখতে পারছি, এটাই আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই যে মাছটা একেবারে তাজা মাছ। বাবা, ওই ম্যানটার নাম হচ্ছে অ্যাকোয়াম্যান। ও পানিতে থাকতে পারে।
বাবা তাহলে কে কে Spiderman English
Spiderman তো ইংলিশ বাবা, স্পাইডারম্যানের বাংলা হচ্ছে মাকড়সা মানুষ। মাছটা একবারে একটু ভালো করে দেখলেই বুঝবেন, একবারে তাজা মাছ। এই মাছ আমাদের নিজেদের পুকুরেও আছে, কিন্তু মাছগুলো এখন ধরতে পারতেছি না জালের অভাবে। ধরবো ইনশাল্লাহ, শীতকাল শেষের দিকে পুকুর থেকে মাছ ধরবো ইনশাল্লাহ। হ্যাঁ বাবা, ও বাবা, আমার বাবা বসে আছে আমার কোলে, দেখবেন এই দেখেন, এই যে ওলে বাবালি, ও বাবা। আর আজকে প্রথমবার হচ্ছে বাইকটা ওয়াশ করাইছি, পাশাপাশি অনেকটা খরচ হয়ে গেছে। কারণ হচ্ছে যে এই লাইট লাগাইছি দুইটা, তারপরে হচ্ছে এই যে এটা চেঞ্জ করছি, হ্যাঁ পুরো মাথাটাই একটু চেঞ্জ করা হয়েছে আর কি। তারপরও এটা হালকা খটখট করে। সেকেন্ড হ্যান্ড একটা মাথা, এটা চেঞ্জ করছি পুরোটা, এটা ভাঙ্গা ছিল আপনারা দেখছেন।
অনেক ভালো।
তারপরে
বাবা, আরে এই দেখো, এই দেখো,
ওটা দেখাবো। আমার বাবা বলতেছে যে লাইটের সেই সুইচটা দেখাইতে। আগের চেয়ে একটু ফ্রেশ লাগতেছে, দেখি তো বাবা।
এই দেখো, কে কোন যায় টুম টুম,
আগের চেয়ে ফ্রেশ লাগতেছে।
গাড়ি আজকে দৌড় দেবে।
ওই হাঁসগুলা দেখেন কত সুন্দর করে বসে আছে, কিন্তু একটা হাঁস আমি আপনাদের দেখাইতে দাঁড়ান। আরো একটা জিনিস আপনারা আজকে দেখতে পাইবেন, যদি শশা কীটনাশক না দেন অথবা হচ্ছে ই করে না করেন, ওই যে পলি করে না দেন, ব্যাগ করে না রাখেন, তাহলে কি হয় সেটা দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই একটা শশা দেখেন, এই আর এই দেখেন এটা খাইয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন কি না? এই দেখেন খাইয়ে ফেলছে। এটাও না খালি ভাই, কত শশা যে খাইয়ে ফেললে পাখিতে, মানে এই দেখেন, এই দেখেন, দেখছেন খাইয়ে ফেলছে, ঠিক আছে। খালি ওই না, আরো দেখছিলাম, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এরকম করে কোনো শশাই থাকে না। তারপর আরো দেখবেন, এই দেখেন, এই যে এই দেখেন খাই ফেলছে, দেখা যায় না হয়তো, ফোকাস হইতেছে না, সব খাই ফেলছে। এই দেখেন একটা বড় হইতেছিল, সেইটারও দেখেন কি করছে। হ্যাঁ আরো দেখবেন শশা খাইয়ে করছে কি দেখেন ভাই, এই দেখছেন। আবার এই দেখেন, এই শশা হইতেছে, দেখেন সেখানে খাই ফেলছি। সবগুলো পলি করা লাগবে, নাহলে আর একটা শশা থাকবে না। আলহামদুলিল্লাহ শশা ভালোই হয়েছিল। আহা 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 আহা, এই দেখেন, দেখছেন শেষ ওটা। পাখিতে খাক, সমস্যা নাই, কিন্তু একবার বেশি খেতেছে এখন। এখন পলি করা ছাড়ার উপায় নেই। আর আমাদের এখানে যে দেখছিলেন না কি সুন্দর করে হচ্ছে এই শাক হয়েছিল, সরিষা শাক, কিন্তু সেটা টাইসন নষ্ট করে ফেলছে দৌড়াদৌড়ি করতে, মানে সোজাসুজি দৌড়েছে কি মাঝখান থেকে একবারে নষ্ট হয়ে গেছে সব। হ্যাঁ এই দেখেন এই হাঁস, আর সেইটা গেল কই, আবার কই গেল? আরে খুঁজতে খুঁজতে দিয়ে গেলাম বাবা, হাঁসটা কই গেল? ও মা, ওরে খুঁজতে এদিকে গেছে, ওইদিক গেছে, ও কেমনে জানি বাইরে যায়।
বাবা।
হ্যাঁ বাবা মাঝখান থেকে আস্তে আস্তে আসো। হ্যাঁ টাইসন দিচ্ছে শেষ করে অর্ধেক। এই দেখেন এই হাঁসটা, আবার দৌড়ায়। ও বাবা, ওই যে কেমনে বাইরে আয় আল্লাহ জানে, রয় জানে ভাই, সব জায়গা আটকানো, কিন্তু হয় বাইরে যায়, বাইরে ঢুকতে পারে না। এই যে এই হচ্ছে মাছ, মোটামুটি ভালোই মাছ হয়েছে, 8 পিস হয়েছে মোটমাট, লেস কল্লা সহ আর কি, মানে লেস মাথা সহ। আলহামদুলিল্লাহ, আরে আমাদের একদিন হয়ে যাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর এখন মনে হয় আমারই বাঁচতে হবে, কারণ নুরজাহান বাবু আল্লাহ রে, কারণ নুরজাহান বাবুর নিয়ে এই করতেছে। হ্যাঁ, তেল দিয়ে দিন নুরজাহান, হ্যাঁ, ঠিক আছে।
না না থাম, না না, ওই পানি রয়েছে না,
আর ওই হয়েছে দেখো, পানি আছে এখনো।
তার উঠবে না, বেশি গরমের সমস্যা নেই। ওই করেন, এটা মধ্যে দেন, ওইটা খুন্তিটা গরম হলে আমার শিখতে হবে। এই
আর
এই না, আবরা আব্দুল্লাহ কই? আব্রাহিম, তোমার ভাই কান্না করে দেখো।
কান্না করলে কি হইছে?
তুমি বলো না তুমি ভাই কান্না করে না।
কান্না করবে না, কান্না করবে।
আমি দাঁড়াও, আমি করে দাঁড়াও, দাঁড়াও,
তেল দেবো,
বেশি তেল দেয়, এটা করে রান্না না, তাহলে ভাজতে সময় সুবিধা হইবে। ওই একদিন আগে তাহলে খুন্তির দিয়ে করে উড়ে উড়ে দিয়ে হ্যাঁ, নাহলে আমি দিয়ে যাই।
দেবো নাকি?
না তাহলে একটু নুন দেন, করুন কেমন না দেন খোলতার মানে
কেমন খুলবো?
ও ঘুমে ধরছে আব্দুল্লাহ। আজকে দিয়ে নাম দিয়ে আমি দাঁড়ান দাঁড়ান, আপনি আবার যাতাই দেন।
এটা কি পড়ছে?
কই কিছু করে না,
তুমি সরো, মনে যাও, তুমি যাও যাও, বললো ঘুমলাড়ি যাও যাও যাও, তুমি যাও যাও যাও। আপনার সরো, আপনার সরো,
না, ঘুমো।
ঘুমো তাহলে ঘুমাও, যাও ঘরে যাও, মামার সাথে যাও, মামার সাথে যাও, অভিনয় করো, অভিনয়। অভিনয় শুনে তুমি কিন্তু একবারে
না, ঘুমিয়ে কই আমি সত্যি সত্যি
ঘুমো ধরছে সত্যি সত্যি।
বাবা।
সরো সরো আব্বু, সরো সরো। বিসমিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও মা গো, বাবা রে বাবা রে বাবা। আবার ওদিকে যাও, পড়ে যাবো, পড়ে যাবো। ওদিকে আসো।
বাবা।
এটার মধ্যেই হচ্ছে আমরা বোনা করবো মাছটা। আর ওই যে আমাদের লাউ কাটা আছে, আর একটু ধোয়া লাগবে না, জানো, উপরে উসুলি পড়ছে, উসুলি উসুলি, হ্যাঁ, মানে যে ধোয়া উড়ে না, সেই ধোয়ার সাথে কাঠের কিছু মানে গুঁড়া, পোড়া গুঁড়া, ওগুলো উড়ে উড়ে পড়ে।
এই যে করছে না, এই
হ্যাঁ, এই যে উঠতেছে না, এই যে ধোয়া, এটার সাথে আছে।
সাদা নাই তো বোঝা না, নিচে থেকে বোঝা না।
ওর সাদা তো এই জন্য ওইটাই। আচ্ছা, একটা মতামত আপনাদের জানার দরকার আছে। এই যে পেঁয়াজ আপনারা ভাজেন কোনো কিছু রান্না করার আগে, সেই পেঁয়াজটা আপনারা কতটুকু ভাজেন, এরকম নাকি এর চেয়েও বেশি নাকি এর চেয়েও কম? একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কতটুকু। আমরা এর চেয়ে তো হালকা একটু বেশি ভাজি, এটা কি ভুল কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন। আরে কল দিচ্ছে কেন, কল দিচ্ছে কেন এটা? আলহামদুলিল্লাহ রান্না শেষ, একেবারে ভুনা ভুনা করে ফেলছি। আর ঝোল টানালে পরে আমরা খাইতে পারবো না, ঝোল ছাড়া মজা লাগে না ভাই।
এই যে এটা নিচে।
আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে দিল, এটা হচ্ছে ওই যে লাউয়ের জন্য, লাউটা চিংড়ি মাছ দিয়ে নতুন খাইতে দিতেছে। হ্যাঁ, বলছিলাম বলে ডাল দিয়ে রান্না করতে, কিন্তু ডাল দিয়ে সে আজকে খাবে না, চিংড়ি মাছ দিয়ে খাইতে মন চাইছে। বাহ, ভাজা চিংড়ি সেই গ্রানটা ভাই, স্মেলটা পুরা মানে কি বলবো।
তার নাই।
দাও, বেশ অনেকখানি লাভ হয়েছে, এটা দরকার আছে, কারণ তাহলে মানে অল্প অল্পতেই হচ্ছে। এটা ফালাই দাও, ফালাই দাও, নুরজাহানের জন্য এটা এখন অনেক প্রয়োজন। হ্যাঁ,
আপনার বাইকে কান্না করে যাই দেখো সব বাবা।
দেখো তোমার ভাইকে আব্দুল্লাহ কান্না করে কেন, দেখো যাও যাও যাও, ও বাবা যাও, আমার বাবা ভালো। আমরা মনে খেলতেছে পানি দিয়া।
আটকে দিম, আটকে দিম।
আল্লাহ কি বলবো, কিছু বলার নাই, আল্লাহ যেন সঠিক ব্যবস্থা করে। হ্যাঁ, বললে আমাদের মতো লোকের কথার তোর কোনো মূল্য নাই, যদিও এখন একটা মূল্য হওয়ার একটা আশা আছে। হ্যাঁ, দেখেন কত বড় একটা মাছ নিচ্ছে, আলহামদুলিল্লাহ। একেবারে তাজা মাছ, বিসমিল্লাহ।
আমি খাই।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর মাছ খেতেছি তো মজা লাগছে অনেক বেশি।
কত বড় পিস মাছ, ভালো করে বাচ্চি তো এই জন্য বেশি মজা লাগতেছে। একটা কাজ করবেন সবাই, চেষ্টা করবেন পুলিশকে, র্যাবকে বা আইনের লোকদেরকে বা সরকারি অফিসারদেরকে খারাপ না বলে নিজেরা এইসব পোস্টে যাওয়ার চেষ্টা করবেন, নিজের সন্তানদেরকে যাওয়ার চেষ্টা করাবেন, যেন র্যাবের মধ্যে, পুলিশের মধ্যে আপনার সন্তান থাকে, আপনার নীতিবান সন্তান যেন, বা আপনি যদি নীতিবান হয়ে থাকেন আপনি যেন থাকতে পারেন একটা সরকারি জায়গায় বা একটা ভালো জায়গায়, যাতে মানুষ ভালো সেবাটা পায়, সঠিক সেবা পায়। হ্যাঁ, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার দুইটা সন্তান আছে, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুধু দোষ দিলে হবে না ভাই, নিজেদেরও চেষ্টা করতে হবে সংস্কারের। শুধু সংস্কার নাই, সংস্কার নাই, শান্তি নাই, এগুলো বললে হবে না। শান্তি আনার জন্য নিজের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন। নুরজাহানের খাওয়া কতটুকু হইব আল্লাহই জানে, কারণ হচ্ছে আব্দুল্লাহ এখনই তো কান্নাকাটির আওয়াজ পাইতেছি। যদি আমরা অনেক আস্তে কথা বলতে শুনতেই পাচ্ছেন আপনারা, তারপরেও তাজা মাছ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। খাও। দোয়া করবেন আব্দুল্লাহর জন্য, দোয়া করে সব সন্তানের জন্য, আল্লাহ যেন সবাইকে সঠিক পথে রাখে, সঠিক পথ যেন আল্লাহর পথ যেন চিনতে পারে, সেজন্য দোয়া করে আল্লাহ যেন সুস্থ রাখে সবাইকে, দোয়া করে। হ্যাঁ, আপনারাও দোয়া করবেন সবার জন্য।
পাক্কা জিন্দাওয়ালির বংশধর।
ভাই ঠান্ডার মধ্যে উঁচু করতে আছে। আল্লাহর ভয়, আল্লাহর ভয় ভাই, আল্লাহর ভয়,
আল্লাহ, বাইরে মেহনত তুমি কবুল করে নাও।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন আমিন।
আল্লাহর ভয়। আমিন আমিন। হুদেন আবার অফ অফ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আজকে একদিনে আলহামদুলিল্লাহ, সরি এক ওয়াক্তে, এশারের ওয়াক্তে কে ভুল ধরবে কে?
ভুল ধরবে মানুষে, কিন্তু ভুল ধরবে। তাই এই একক তো আমি দুই জায়গা আজান তো দেন কেন?
এত গুনাহ আছে কোনো? এত নিয়ে আমরা কনফিউজ নাকি? আসলে তো না ভাই, এটা কনফিউজ হওয়ার কথা না
কথা না যে।
ভাই। আমি তো প্রশংসা পাওয়ার লেগে কইতেছিলাম, এখন তো এটা ভেজাল হয়ে গেছে।
বাদ দেন, ও বাদ দেন।
না এগুলো মানুষ বলুক, সমস্যা নাই। মানে আমি এক মসজিদে আজান দিছি, তো সেখান থেকে আবার এখন অন্য জায়গায় যাইতেছিলাম, তো এই মসজিদে আবার আজান হবে না কারণ লোকজন নাই, তো এই মসজিদে আসছি আর কি। আজান কি আমার দেওয়া ঠিক হবে কিনা ওই চিন্তা করতেছি। আমি আজান দিতেই আসছিলাম, যাক দিয়ে ফেলি, এরপর আপনারা বললেন যে কোনো সমস্যা আছে কিনা জানা থাকলে। এই যে আমাদের মসজিদে আসছি, আজান দিয়ে ফেলি, তারপরে যা আছে কপালে। সমস্যা হওয়ার কথা না, কারণ এক মসজিদে দুইবার আজান হয় না, কিন্তু একজন যে আজান দিতে পারবে না আর এক মসজিদে গিয়ে, এরকম এটা জানি না আমি। হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
অনেক কুয়াশা পড়ছে তো।
কুয়াশা পড়ছে, শীতকাল। হ্যাঁ, আমরা আসছি একটা জায়গায় মাহফিলে। বাবা দেখাই তো যাইতেছে না কোনো কিছু। এই দেখেন মাহফিলে কত খাওয়ার জিনিস আছে, মানুষ চা খাইতেছে কেউ, আমরা চা খামু। এই দেখেন, এই দেখেন, চলেন চলেন মাহফিলের মধ্যে চলেন। আপনারা একটু দেখেন, কারণ এইগুলা এরকম ভিডিও দেখতে আমার ভালো লাগে আর কি। হ্যাঁ, আল্লাহ কোরআন তেলাওয়াত হইতেছে, আল্লাহু আকবার। কারি সাহেব
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
সরপুটি আছে না ভাই? তিনটা দিয়ে নাম করে। এটা হচ্ছে হালিম। না, তিনটে সরপুটি।
এটা হচ্ছে চিকেন। এখানে মিষ্টি খাইতে আসছি, গরম গরম মিষ্টি। হ্যাঁ, এখানে আছে গরম মিষ্টি। গরম মিষ্টি খাওয়ার জন্য আসছিলাম, অনেকদিন পাই নাই, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ। ঢোকেন না কামেয়া তো বন, এটা বন, মহিলা জায়গায় বন, কালাটা নাই না? ও হ্যাঁ, যাক, তাহলে সাদাটা দিয়ে কাজ চালাই, সাদাটা গরম মিষ্টি।
সুলতান ভাই আছে ভালো না।
আহা ভাই, পুরো গরম মিষ্টি, কিন্তু এটা কিন্তু আছে মনের মধ্যে, কিন্তুটা বলে লাভ নাই, এগুলো অনেক দোকানই হয়। ওদের টক টক লাগে ভাই মিষ্টি সাবান দিলে। আমরা মিয়া কোনো অনুভূতি নেই।
না লাগে মানে কিরকমের, যদি খেয়াল করে মানে গভীরভাবে খেয়াল করলে কিছুটা অনুভব করা যায়।
হ্যাঁ, মিষ্টিটা হালকা টক টক লাগতেছে ভিতরে, ভিতরে একবার ভিতরেরটা, বাইরে না।
হয়তো।
ঠিক আছে, কিন্তু প্রথমবার টক আমাদের বেশি লাগছে বুঝলেন ভাই, পরে লাগে নাই।
আর ওইদিকে জাল টাল খাইছি তো।
হ্যাঁ, ওইটা হইতে পারে, মানে চটপটে খেয়েছি তো মাত্র।
এখন লাগতেছে না বেশি একটা, প্রথমবার লাগছে।
ঢাকা বাংলাদেশ।
এখন হচ্ছে আমরা একটা উল্টা কাজ করতেছি। উল্টা কাজ হচ্ছে মানে মানুষ জালের পরে মিষ্টি খায়, আর আমরা মিষ্টি খাইয়া এখন আমরা জাল খাবো মোগলাই।
এই কথা মানুষের কইেন না, মানিজ্জা থাকবে না।
ইজ্জত এমনি নাই, ইজ্জত যাইবে কোন জায়গায়?
ইজ্জত যাবে, ইজ্জত যাবে।
মারকাজুস সুন্নাহ
এই হচ্ছে আমাদের খাবার।
হাফেজি ও কওমি মাদ্রাসা।
খান ভাই, খান খান। আপনি তো খাওয়াইতেছেন, লজ্জা পাইতেছেন কেন?
বিসমিল্লাহ কম বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
সুলতান আগে যাই বিসমিল্লাহ।
বাবা গরম আছে এমনিতে, মানে শীতকাল তো বোঝা যায় না।
আল্লাহ ভাই ভাই খাই খাই ভাই খাইলাম ভাই বিটলে মানুষ।
বিসমিল্লাহ। অনেকে বলতে পারেন বাইরের খাবার কেমনে খাইতে পারতেছি, আসলে এটা হচ্ছে মানে পরিচিত দোকান, এই দোকানেই খাই খালি। হ্যাঁ কি ভাই, এই দোকানে খেলে আমরা অন্য কোনো দোকান খাই?
না। আর কি অবস্থা, এমন অবস্থা কেন? সকল মানুষের কোরআন নিয়ে মিছিল করতে হবে, কোরআন পড়ার জন্য স্লোগান দিতে হবে রাস্তায় রাস্তায়। কথা বুঝতেছেন না? আপনারা বুঝবেন কবে? দেখতেছেন এই জায়গায় 40 হুজুর 40 লাইন দিয়ে হাঁটে। কয় লাইন দিয়ে? 40 হুজুর কয় লাইন দিয়ে হাঁটে? 40 লাইন দিয়া। কোরআন কয়ছেন? এইখানের কোরআন শরীফ আর ঢাকার কোরআন শরীফ আলাদা। শর্ষিনার পীর হুজুরের বাড়ির কোরআন শরীফ।